ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে নিজ জেলায় চাকরি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা দেখতে পারছেন যারা এসএসসি পাশ করেছে তাদের জন্য দেখতে পারছেন অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। যারা কম্পিউটার দক্ষতা রয়েছে তাদের জন্য ষোলোতম গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে ভ্যাট অফিস অর্থাৎ ট্যাক্স অফিসের অর্থাৎ কর কমিশনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনার নিজ জেলাতে আপনি এটাতে হচ্ছে চাকরি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে, তো দেখতে পারছেন অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও জয়েন হননি আমাদের ফেসবুক পেজে জয়েন হবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন, অর্থাৎ দেখতে পারছেন ফেসবুক পেজের লিঙ্ক। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন, অর্থাৎ সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজ থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অর্থাৎ সার্কুলারটাও। তাছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে আপনারা জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশন রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে সরাসরি লাইভ মেসেজ করে আপনার সমস্যাটির সমাধান নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু কর কমিশনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহিত দেখতে থাকুন। তো দেখতে পারছেন এখানে কর কমিশনের কার্যালয়, দেখতে পারছেন এখানে চট্টগ্রাম, অর্থাৎ দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয় কর অঞ্চল এক চট্টগ্রাম। তার তারপর দেখতে পাচ্ছেন সরকারি ভবন এক, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে। তারপরে আগ্রাবাদ চট্টগ্রাম দেখতে পাচ্ছেন এখানে একে এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রস্তুত ছিল কিন্তু রমজানের মাসের কারণে অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি রমজানের মধ্যে এটা সার্কুলারটি প্রকাশিত হয়নি, এটা হচ্ছে আজকে প্রকাশিত করেছে, তো সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের স্মারকে দেখতে পাচ্ছেন চোদ্দ পাঁচ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর অঞ্চল এক চট্টগ্রাম এর এগারোতম গ্রেডভুক্ত বিশতম গ্রেড শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি কোটা জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদসমূহের শর্ত সাপেক্ষে চট্টগ্রাম বিভাগের বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আর কি ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে।
অর্থাৎ যারা চট্টগ্রাম বিভাগের প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বিভাগ বলতে চট্টগ্রামের মধ্যে যে সকল জেলা প্রার্থী রয়েছে সবাই আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছেন না তাদের অর্থাৎ আপনাদের বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেহেতু আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা অর্থাৎ আপনার বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তিটা আসার সাথে সাথে আপনি জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্রমিক নম্বর এক নম্বর পদে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে এগারো বারো হাজার পাঁচশো টাকা তিরিশ হাজার দুইশো টাকা পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপরে সাত লিপিকার কম্পিউটার অপারেটর তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিতে স্নাতক সমান degree, computer word processing, email, fax machine চালানো ইত্যাদি দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে গতি দেখতে পাচ্ছেন ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী পদের সংখ্যা তিনটে, এটা চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান degree, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান degree, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। আর মুদ্রাক্ষরিকে দেখতে পাচ্ছেন প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এক থেকে চার নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন ফেনী, বান্দরবান জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের স্থায়ী বাসিন্দা অর্থাৎ সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে ফেনী জেলার যারা, ফেনী ও বান্দরবান জেলার যারা ব্যতীত যারা চট্টগ্রাম বিভাগে অন্যান্য সকল জেলা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বিভাগের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পারছেন পাঁচ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা চারটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষার উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নোটিশ সার্ভার হচ্ছে গ্রেড হচ্ছে বিশ, এটাও দেখতে পাচ্ছেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা প্রহরী গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ।
রাঙ্গামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন যারা চট্টগ্রাম বিভাগের আর কি স্থায়ী বাসিন্দা রয়েছেন। অর্থাৎ তারপর দেখতে পাচ্ছেন এখানে নিম্নের শর্তাবলী যেগুলো রয়েছে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ আপনি যদি এই চাকরিতে আবেদন করতে চান, অর্থাৎ আপনি যোগ্য, আপনি এটাতে আবেদন করতে চান, তাহলে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। কারণ আপনি চাকরি চান সেহেতু আপনাকে শর্তাবলী দেখে শুনে তারপরে আবেদন করতে হবে। অন্যথায় যদি আপনি আবেদন করেন আবেদনটি বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনার শুধু টাকায় নষ্ট হবে, সময় নষ্ট হবে। সেহেতু আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো সঠিকভাবে জানতে পারবেন আর আবেদন করলে ভুল ভ্রান্তি হবে না। তো দেখতে পাচ্ছেন একত্রিশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ এই তারিখ অনুযায়ী যদি আপনার আঠারো বছর হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন, আর তিরিশ বছরের মধ্যে যদি হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার কোঠার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর, আর পুত্র কন্যার যে নাতি নাতনিদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আর কি যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর অবশ্যই প্রমাণের ক্ষেত্রে, বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসির সমমান আর কি সনদপত্র ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, সেহেতু এসএসসি সমান যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী বয়স গণনা করা হবে। সার্টিফিকেট কম্পিউটার অপারেটর, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর কর বিভাগের কর্মরত প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত বছর পর্যন্ত শিথিলযোগ্য। দেখতে পাচ্ছেন যারা হচ্ছে বিপরীতে যারা কর্মরত প্রার্থী রয়েছেন তাদের চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে, আর অনুমতিপত্র অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে জমা দিতে হবে। আর এখানে আবেদন করার ক্ষেত্রে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে আরও একটি কথা বলবো যে এখানে যে শর্তগুলো রয়েছে এইগুলো শর্তগুলো আপনারা অবশ্যই দেখে শুনে তারপরে আবেদন করবেন। আর যারা আনসার ভিডিপির ট্রেনিং করছেন, যাদের সার্টিফিকেট আছে তাদের ক্ষেত্রে এটাতে আর একটি কোঠা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণকে C tax one dot L dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরোই মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে যখনই আপনি আবেদনপত্র সাবমিট করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনাদেরকে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। আর দুইটি এস এম এস এর মাধ্যমে। আরও একটি কথা, তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অ্যাপ্লিকেশন কপিটি সাবমিট করা হলে যদি সঠিক আবেদন হয়ে থাকে তাহলে সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। আর অনলাইন আবেদন আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুইটি এস এম এস এর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এক নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, দুই থেকে পাঁচ নং পদের জন্য দুইশত তেইশ টাকা, ছয় থেকে আট নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর এখানে যে পদ্ধতি দেওয়া রয়েছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, অর্থাৎ এস এম এস পদ্ধতি, এই পদ্ধতি অনুসরণ করে আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই যে কর কমিশনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে সরাসরি আমাদেরকে মেসেঞ্জারে নক দেবেন, আমরা বুঝিয়ে দেবো। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।